ডিয়ার ভিউয়ার্স, আমি তিনটা খাবারের কথা বলবো। যে তিনটা খাবার খেয়ে আপনার যাদের নর্মালি পাতলা বীর্য থাকে, যে অনেক সময় আমরা বলি যে পানির মতো থলথলে, সিমেন্টটা একটু লিকুইডের মতো হয়ে গেছে, অর্থাৎ শুক্রাণুর সংখ্যা কমে গেছে, ঠিক আপনি প্রতিদিন বিকালে বা রাত্রেবেলা একবার এই খাবারগুলো খাবেন। আমি দেখানোর চেষ্টা করতেছি এভরিডে। সেটা হলো যে আপনি বাদাম নেবেন, যে কোনো একটা বাদাম, এবং অবশ্যই আগের দিন ভিজিয়ে রাখা কিশমিশ, এবং দুধের দুইটা ধরন, একটা হলো লিকুইড দুধ দেখেন, আর একটা হলো দুধ থেকে তৈরি ছানা। তার মানে দুধ একটা খাবার দুই ভাবে, একটা হলো লিকুইড দুধ গরম, আর একটা হলো লিকুইড দুধের ছানা। এটা আপনারা জানেন কিভাবে তৈরি করতে হয় এটা। আর সাথে অবশ্যই কিশমিশ এবং অবশ্যই আপনার যে কোনো পছন্দের একটা বাদাম নিতে পারে, যেমন কাঠবাদাম, কাজু বাদাম, হ্যাঁ, পেস্তা বাদাম, আখরোট, যে কোনো বাদাম আপনি নিতে পারেন। এইভাবে যদি এই খাবারটা আপনি নিয়মিত এভরিডে রাত্রে বা বিকালে গ্রহণ করেন, পাশাপাশি সবুজ শাকসবজি প্রচুর খাবেন, ডিম খাবেন, ডিমের কুসুম খাবেন, খেজুর খাবেন, আমি বলবো যে আপনার বীর্যের যদি পাতলা অবস্থাটা অবশ্যই কেটে যাবে এবং শুক্রাণু সংখ্যা বেড়ে যাবে। যারা বিদেশে থাকেন, দেশে ফিরছেন এবং বাবা হওয়ার জন্য অনেক ট্রাই করছেন, কিন্তু আপনার শুক্রাণুর অবস্থাটা ভালো না, তো অবশ্যই এই খাবারটা ট্রাই করতে পারেন। আমি বলবো যে এই খাবারটা নিয়মিত গ্রহণ করলে আপনার যেটা হারানো যৌবন শক্তি বলি সেটা দ্বিগুণ তিনগুণ বাড়বে ইনশাআল্লাহ।